মাধবীলতার হাঁটতে সংকোচ হচ্ছিল। হোটেলে যারা ঢুকছে বের হচ্ছে তাদের দিকে তাকালেই বোঝা যায় তারা কোন তলার মানুষ। অর্কের অবশ্য সে ধরনের কোনো প্রতিক্রিয়া হচ্ছিল না। সে আগ্রহ নিয়ে চারধারে চোখ বোলাচ্ছিল। সামনেই রিসিপশন। ওরা সেখানে গিয়ে দাঁড়াতেই এক ভদ্রলোক ওপাশ থেকে বললেন, ইয়েস। ঠিক 2 মিনিট পরে ওরা নির্দিষ্ট ঘরের দরজায়। মাধবীলতা লক্ষ্য করেছিল অর্ক একটু আড়ষ্ট নয়। এই ঝকঝকে হোটেলের কোনো কিছুই ওর কাছে ভীতিকর নয়, বরং সে নিজে অসুবিধে বোধ করছিল। দরজার কাছে এসে মনে হচ্ছিল যার সূত্রে এই ভদ্রলোকের কাছে আসা, সেই রইল নিচে গাড়িতে বসে, আর ওরা উঠে এলো। দরজা খুলে প্রিয়তোষ বললেন, এসো এসো, আমার এমন কয়েকটা জরুরি কাজ রয়েছে যে আজ তোমাদের ওখানে যেতে পারলাম না, ফলে তোমাকে ডেকে আনলাম বৌমা, তুমি কিছু মনে করো না, ওই সোফায় বসো। প্রিয়তোষ হাত বাড়িয়ে দেখিয়ে দিতেই মাধবীলতা সন্তর্পণে বসল। অর্ক দেখল কি নরম যেন ডুবে যাচ্ছে শরীরটা। এই ঘরটা এত তরিবোধ করে সাজানো যে চোখ টেরা হয়ে যায়। প্রিয়তোষ বললেন, ব্যাপারটা কি জানো, আমি এদেশে থাকি না, বয়সও হচ্ছে, কবে চট করে চলে যাব কে বলতে পারে, তাই তোমাদের সঙ্গে কয়েকটা বিষয়ে আলোচনা করতে চাইছি। মাধবীলতা আঁচলটা একটু টেনে বসল। আমি ঠিক বুঝতে পারলাম না। প্রিয়তোষ উল্টো দিকে সোফায় শরীর এলিয়ে বসলেন। বৌমা, তোমাকে বুদ্ধিমতী বলে মনে হয়েছে আমার, তবে সেই সঙ্গে কিছুটাই বা বলি কেন, প্রচণ্ড ইমোশনাল। আমি আজ তোমার সব কথা সকালেই জেনেছি। আমাদের বংশ তোমার কাছে কৃতজ্ঞ। মাধবীলতা মুখ নামালো। এসব কথা বলছেন কেন? বলছি তার প্রয়োজন আছে। তুমি শুনেছ কিনা জানি না, জলপাইগুড়ি শহরে আমাদের যে বাড়ি আছে বাবা করে গিয়েছিলেন, সেটার দাবি নিয়ে অনেকেই সোচ্চার হয়েছে। আমি যখন গেলাম তখন অনিমেষের জ্যাঠাই মশাই আমাকে ধরেছিল যাতে আমি আমার অংশ তার নামে লিখে দেই। তাদের ধারণা অনিমেষকে পুলিশ মেরে ফেলেছে, অতএব দাদা মারা গেলে পুরো সম্পত্তি ওরাই পাবে। কিন্তু আমি ঠিক করেছিলাম দিদিকে আমার অংশ দিয়ে দেব, যাতে ওকে কেউ হেনস্থা না করতে পারে। এখানে এসে যখন তোমাদের সন্ধান পেলাম তখন আমার মনে হচ্ছে ভালোই হলো। তোমরা যদি ওখানে চলে যাও তাহলে সমস্ত ব্যাপারটার একটা সুরাহা হয়। আমি আমার অংশ তোমার নামে লিখে দিচ্ছি এবং বিশ্বাস করছি যে তুমি দিদিকে দেখাশোনা করবে।
প্রিয়তোষ এক নাগাড়ে কথাগুলো বলে মাধবীলতার মুখের দিকে তাকালেন। মাধবীলতা বলল, আপনার জিনিস আপনি দিতে যাবেন কেন? ওই যে বললাম, তাছাড়া ওখানে আমি তো কখনো থাকতে যাব না। তা হোক, আমি এই দায়িত্ব নিতে রাজি নই। কেন, তুমি দিদির দায়িত্ব নিতে রাজি নও? আমি সে কথা বলিনি। ওর সেবা করার সুযোগ পাওয়া আমার জন্য ভাগ্যের ব্যাপার। আপনাদের ছেলের কাছে আমি সব শুনেছি, কিন্তু কোনো সম্পত্তি আমি নিতে পারবো না। আমাকে ক্ষমা করবেন। কেন? মাধবীলতা হাসল, মুখ নিচু করে, কিন্তু জবাব দিল না। প্রিয়তোষ খানিকক্ষণ ওর দিকে তাকিয়ে থাকলেন, তারপর নিজের মনে বললেন, তুমি আমাকে সত্যি অবাক করলে। তুমি কি খাবে, চা না কফি? কফি বলি। রিসিভার তুলে রুম সার্ভিসকে হুকুমটা জানিয়ে প্রিয়তোষ অর্কর দিকে তাকালেন। তোমরা যে পরিবেশে থাকো তাতে ওর উন্নতি করা খুব মুশকিল। শুধু ওর জন্য তোমাদের জলপাইগুড়িতে চলে যাওয়া উচিত। ওখানে আর যাই হোক এখনো পড়াশোনার আবহাওয়া আছে। মাধবীলতার মনে তখন কফি ঘুরছে। অনিমেষকে নিচে রেখে এই ঘরে বসে ওরা কফি খাবে, কিন্তু উনি এমন ভঙ্গিতে বললেন যে মুখের ওপর না বলতে পারা গেল না। সে প্রিয়তোষের কথার উত্তরে বলল, দেখি কি করা যায়। দেখি টেখি নয়, যত তাড়াতাড়ি পারো চলে যাও। আমি তোমাদের কথা আজই দাদাকে লিখে দিয়েছি। ও যদি যেতে রাজি না হয়? রাজি হবে না কেন? তোমার ওপর সমস্ত বোঝা চাপিয়ে দিতে ওর সংকোচ হয় না। বাই the by, তোমার বাবা মা কোথায় থাকেন? মাধবীলতা ঠোঁট কামড়ালো, তারপর স্পষ্ট উচ্চারণ করল, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমাকে ওরা মেনে নিতে পারেননি। তুমি তো দারুণ মেয়ে, প্রিয়তোষ গর্বিত ভঙ্গিতে বললেন। তোমার জন্য আমি খুব খুশি। অনিটা সত্যিই ভাগ্যবান। কফি এলো। মাধবীলতা ভেবেছিল তাকেই হাত লাগাতে হবে, কিন্তু এখানকার বেয়ারাগুলো বোধহয় খুব আন্তরিক। কফিতে চুমুক দিয়ে প্রিয়তোষ বললেন, এবার তাহলে চলি। আমি মনে মনে যা ঠিক করেছি তা তোমার কথায় আরো জোর পেল। দেখো বৌমা, সারা জীবন আমি বাইরে বাইরে, বাবার জন্য ইচ্ছে হলেও আমি কিছু করতে পারিনি। শুনেছি শেষ বয়সে ওকে খুব অর্থ কষ্টে কাটাতে হয়েছে। জলপাইগুড়িতে গিয়ে দেখলাম ওদের অবস্থাও ভালো নয়। দাদার পক্ষে কিছু করা সম্ভব নয়। দিদি অশক্ত। বৌদিকে আমি আগে দেখিনি। এই অবস্থায় বড় কিছু করার ব্যাপারে আমার দ্বিধা ছিল। তোমাকে দেখার পর, অনিকে ফিরে পাওয়ার পর, এই শ্রীমানকে আবিষ্কার করে মনে হচ্ছে আমি আমার বংশের প্রতি কিছুটা কর্তব্য করে যাই। আমার যা ঋণ তা এবার শোধ করে দেবার সুযোগ দাও।
অর্ক কফি শেষ করে ফেলেছিল। মাধবীলতার হাতের কাপ নড়ে উঠল। সে ধীরে ধীরে কাপটা নামিয়ে রাখল। প্রিয়তোষ বোধহয় সেটা লক্ষ্য করেননি। নিজের সঙ্গে কথা বলছেন এমন ভঙ্গিতে বললেন, অনেক তো হলো, এবার পেছনে তাকানো যাক। বৌমা, মানুষের জীবনে একটা সময় থাকে যখন শুধুই সামনে তাকানো। তাকাতে তাকাতে হঠাৎ যখন মনে হয় এই পেছনটাকে আমি ফেলে এলাম, সেটা কী রকম দেখি, তখনই বুঝবে সামনে আর তাকানোর কিছু নেই। আর বোধহয় আমার ভারতবর্ষে আসা সম্ভব হবে না। তাই আমি এখানে আমার যা আছে তা তোমার আর তোমার ছেলের নামে ট্রান্সফার করে যেতে চাই। মোটামুটি 2 লক্ষ টাকার মতো হবে। শুধু ওই টাকায় তুমি আমার বুড়ি দিদি আর দাদাকে দেখো, এই ছেলেটাকে মানুষ করো। মাধবীলতা বুঝল অর্ক চমকে উঠেছে। এই বৃদ্ধ এখন এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে, সেই দৃষ্টিতে আত্মসমর্পণ পরিষ্কার, একটুও দানের অহংকার নেই। 2 লক্ষ টাকা। মাধবীলতা অর্কের দিকে তাকালো। কি আশ্চর্য, ছেলে মুখ নামিয়েছে। প্রিয়তোষ মিনতি করলেন, বৌমা তুমি আবার না বলো না, এই বুড়োর অনুরোধ রাখো। মাধবীলতা সতর্ক গলায় বলল, ওর সঙ্গে কথা বলে দেখি। কার সঙ্গে? অনির সঙ্গে। ওর সঙ্গে কথা বলে কি হবে? একটা বিকলাঙ্গ মানুষ তোমাকে কি যুক্তি দিতে পারে? না। মাধবীলতা প্রায় স্থানকাল ভুলে গেল। এভাবে বলবেন না। প্রিয়তোষ বললেন, তুমি কেন বুঝতে চাইছ না? অনিমেষের নিজে থেকে কিছু করার সামর্থ্য নেই। তুমি যা করবে ওকে তাই মেনে নিতে হবে। মাধবীলতা উঠে দাঁড়ালো। আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন? আপনার চলে যাওয়ার দিন তো এখনো আসেনি। আসেনি, কিন্তু আসবে। তাছাড়া আমাকে ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে। এই টাকায় আমাদের একমাত্র উত্তরাধিকারী মানুষ হবে। মাধবীলতা বলল, আপনাকে আমি জানাবো। আর অর্কর কথা যদি বলেন তাহলে বলি, আমি যদি নিজের রোজগারে ওকে মানুষ করতে না পারি তাহলে ওই টাকা ওকে অমানুষ হতে দ্রুত সাহায্য করবে। আমি চলি। দরজায় এসে প্রিয়তোষ শেষবার বললেন, তুমি হ্যাঁ বলে যাও। মাধবীলতা হাসল, আপনি গুরুজন, আপনার মুখের ওপর এত কথা বলার পরে না বলতে দিতে হয়, কিন্তু দোহাই, আমার পায়ের তলা থেকে মাটি কেড়ে নেবেন না। আপনি তো জানেন আমি খুব ইমোশনাল, এটুকু নিয়েই বেঁচে থাকি।
লিফটে নয়, সিঁড়ি ভেঙে ওরা নিচে নেমে এলো। নামতে নামতে প্রচণ্ড বিস্ময়ে অর্ক বলল, তুমি 2 লাখ টাকা ছেড়ে দিলে মা, কেন? মাধবীলতা বলল, তোর বাবাকে জিজ্ঞাসা কর। তুমি বলো না, ওই টাকা থাকলে তোমাকে আর কষ্ট করতে হতো না, আমরা অনেক ভালো জায়গায় থাকতে পারতাম। অর্ক মায়ের মুখের দিকে তাকিয়ে দেখল সেই মুখ থমথম করছে। ড্রাইভার ওদের পথ চিনিয়ে গাড়ির কাছে নিয়ে গেল। অনিমেষ আর পরমহংস সিটে বসে গল্প করছে। ওদের দেখে পরমহংস ঠাট্টা করল, ও এত দেরি করলে, খুব খেয়েছো মনে হচ্ছে, আমাদের এক ভাঁড় চাও জোটেনি। মাধবীলতা অনিমেষের মুখোমুখি হল। উনি জলপাইগুড়ির বাড়ির অংশ লিখে দিতে চান। সে কি? না না, তুমি রাজি হওনি তো? অনিমেষ আঁতকে উঠল। উনি অর্ক এবং তোমার বাবা মায়ের জন্য আমাকে 2 লক্ষ টাকা দিতে চান। আমি এড়াতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত। তুমি পাগল হয়েছ লতা, শেষ পর্যন্ত দান নেবে। অনিমেষের গলায় অবিশ্বাসের সুর। মাধবীলতা পরমহংসকে বলল, এই যাও না, একটা ট্যাক্সি ডেকে আনো, তোমাকে আমি ভাঁড়ের চা খাওয়াবো, কথা দিচ্ছি। অর্ক অবাক হয়ে মায়ের মুখ দেখছিল। মা এত সুন্দর দেখতে হয়ে গেল কি করে? 7 দিন বিছানায় পড়েছিল অর্ক। পার্ক হোটেল থেকে ফিরে আসার রাত্রেই তেড়ে জ্বর এলো, সেই সঙ্গে মাথার যন্ত্রণা। অনিমেষের তক্তপোষে বিছানা করে দেওয়া হয়েছিল ওকে। জ্বরটা বেড়ে গিয়েছিল মাঝরাত্রে, তখন কিছুই করার ছিল না। অনিমেষ আর মাধবীলতা অসহায় চোখে দেখছিল গায়ে গতরে বেড়ে ওঠা বেপরোয়া ছেলেটা শিশুর মতো কষ্ট পাচ্ছে। সারা রাত জলপট্টি আর মাথায় বাতাস করে যখন জ্বর কমানো গেল না, তখন মাধবীলতা ভয় পেল। যে ছেলেটা বিকেলেও হাসি খুশি সুস্থ হয়ে ওদের নিয়ে কলকাতা দর্শন করে এলো, সেই ছেলের মাঝরাত থেকে এই অবস্থা কি করে হলো? পাড়ার ডাক্তারবাবু এসেছিলেন সকালে। অনেকক্ষণ দেখে শুনে কয়েকটা ট্যাবলেটের নাম লিখে দিয়ে বলেছিলেন, ভয়ের কিছু নেই, মনে হয় এতেই জ্বর কমে যাবে। কিন্তু জ্বর কমল 5 দিনের মাথায়। আর এই 5 দিন অনবরত কথা বলে গেছে অর্ক। সেসব কথার সূত্র ও অর্থ বোঝেনি মাধবীলতা, শুধু একটি বাক্য ছাড়া, 2 লাখ টাকা, 2 লাখ টাকা ছেড়ে দিলে। মাধবীলতা এবং অনিমেষ খুবই অবাক হয়েছিল যখন প্রথম বাক্যটি কানে আসে। জ্বরের ঘোরেও অর্ক এই কথা বলায় বোঝা যাচ্ছে যে ওর মনে বিস্ময় চেপে বসেছে। ছেলের মাথায় জলপট্টি দিতে দিতে মাধবীলতা বলেছিল, তোমার ছেলে বেশ বিষয়ী হয়েছে দেখছি।
অনিমেষ ছেলের অসুখের সময় নতুন করে আবিষ্কার করল তার কিছুই করার নেই। ছেলেটা যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, জ্বরে মুখ লাল হয়ে যাচ্ছে, কিন্তু সে উপশম করতে পারছে না। এমনকি 5 মিনিটের বেশি পাখা দোলাতে গেলে হাত কনকন করে। তাছাড়া মাধবীলতা ক্রমাগত বলে গেছে, তুমি সরো তো, কিচ্ছু করতে হবে না তোমাকে। একজন পড়ছে আর একজন পড়লেই সোনায় সোহাগা হবে আমার। অনিমেষ জানে মাধবীলতা তার অক্ষমতাকে ঢেকে রাখতে চাইছে। সত্যি বলতে কি, এই ছুতোটাকেও সে গ্রহণ করেছে। অনিমেষ তাই শুধু নজর রাখা ছাড়া আর কিছুই করতে পারছে না। আর এই সময় নিজের ছেলেবেলার কথা মনে পড়ে যায় তার। শৈশবে বাবার সঙ্গে তার দূরত্ব ছিল অনেক। শুধু তার কেন, পরিচিত বন্ধুদেরও দেখেছে বাবার সঙ্গে কোনো সম্পর্ক নেই। মা, পিসি, দাদু তখন তার জগৎ জুড়ে ছিল। বাবা সেই সংসারের একজন সদস্য মাত্র, কিন্তু সন্তানের সঙ্গে নিজস্ব কোনো যোগাযোগ নেই। যেন ছেলের সঙ্গে আলাদা করে ঘনিষ্ঠতা করা সে সময় বাবার কাছে অস্বস্তি ছিল। দাদুর সামনে বাবা তাকে কোলে নিয়ে গলা জড়িয়ে ধরে গল্প করেছে, এমন দৃশ্য কল্পনা করা যায় না হয়তো। সে সময় বাবা সেটা ইচ্ছে থাকলেও করতে লজ্জা পেত। একান্নবর্তী পরিবারে স্ত্রী এবং সন্তানের প্রতি ভালোবাসার প্রকাশ পরিবারের অন্যান্য সদস্যদের চোখে যদি অন্যরকম মনে হয়, এই সংকোচে বাবা থাকত নিজের জগতে। সন্তান একটু বড় হলে বাবাকে দূরের মানুষ বলেই ভেবে নিত। ছেলেবেলায় অনেক বন্ধুকে অনিমেষ বাবাকে আপনি বলতে শুনেছে, কিন্তু এখন তো বাবা বন্ধুর মতো কিংবা এত কাছাকাছি যে সন্তানের সঙ্গে তার কোনো আড়াল নেই। অর্কর সঙ্গে সেই রকম সম্পর্ক গড়ে উঠতে উঠতে কেন যেন উঠল না। শুধু তার শারীরিক অপটুতা না, অনিমেষ এ ব্যাপারে নিশ্চিন্ত। হয়তো ছেলের জীবনের প্রথম কয়েকটা বছর তার কাছে অজানা থাকায়, ওর তিলে তিলে বড় হওয়া দেখতে না পাওয়ায় একটা ফাঁক তৈরি হয়েছে মনের গভীরে, যেটা তাকে স্বাচ্ছন্দ্য করে না। মাধবীলতা বলল, অনিমেষের ছেলে বেশ বিষয়ী। 2 লাখ টাকার জন্য শোকগ্রস্ত হলো নাকি অর্ক? তোমার ছেলে কথাটাই যে একটু ঠাট্টা মেশানো তা বোঝে অনিমেষ, কিন্তু জ্বরের ঘোরে যে 2 লাখ 2 লাখ করে যাবে ছেলে তা সে ভাবতেও পারেনি। 5 দিন বাদে যখন অর্ক জ্বর নামল, তখন অনিমেষ স্ত্রীর দিকে তাকিয়ে বলল, আজ কোনো কথা শুনবো না, তোমাকে সারাদিন ঘুমোতেই হবে। ও মা, ঘুমোতে যাব কেন? 5 দিন প্রায় জেগে থাকা মাধবীলতার মুখ আজকে শান্তিতে স্নিগ্ধ। অনিমেষ আর কথা বলেনি। যে মেয়ে 5 দিনের প্রতিটি ঘন্টা ছেলের সেবা করে গেছে, সে যদি একথা বলে তাহলে আর কি করার আছে?
কিছুক্ষণ বাদে অনিমেষ উঠে এলো খাটে। এই কদিন মাটিতে ওর বিছানা করা হয়েছিল। অর্ক চোখ খুলে নির্জীব ভঙ্গিতে শুয়ে আছে। বাবাকে খাটে উঠতে দেখে হাসবার চেষ্টা করল। অনিমেষ ওর পাশে শরীরটাকে কোনো মতে গুছিয়ে বসে জিজ্ঞাসা করল, কি রে, খিদে পাচ্ছে? অর্ক মাথা নাড়ল, না। অনিমেষ বলল, কি করে জ্বর বাঁধালি বলতো? এই কদিন কোনো হুঁশই ছিল না তোর। এর মধ্যে পরমহংস দুদিন খোঁজ নিয়ে গেছে। পরমহংসের নাম শুনে আবার হাসি ফুটল অর্কের মুখে। ওকে যে ছেলের পছন্দ হয়েছে তা প্রথম দিনই টের পেয়েছিল এরা। দুদিন বেশ ফল দিয়ে গেছে পরমহংস। আপেলগুলো এখন শুকোচ্ছে। অনিমেষ বলল, অত টোটো করে সারাদিন ঘুরতিস, সহ্য হবে কেন? এখন আর বাইরে বের হওয়া চলবে না। এই সময় তার চোখে পড়ল মাধবীলতা কাপড় পাল্টে নিয়েছে ঘরের কোণে। আলনার পাশে ছোট্ট একটা আড়াল, এই উদ্দেশ্যেই ব্যবহার করে মাধবীলতা। আঁচল ঠিক করতে করতে আয়নার সামনে আসতেই অনিমেষ জিজ্ঞাসা করল, তুমি বের হচ্ছ নাকি? হ্যাঁ, ঘন্টা দেড়েকের মধ্যেই ঘুরে আসব। তুমি এই ট্যাবলেটটা ওকে আধ ঘন্টা বাদে মনে করে খাইয়ে দিও। টেবিলের ওপর রাখা ট্যাবলেটটা দেখালো মাধবীলতা। তুমি কোথায় যাচ্ছ? অনিমেষ ভ্রু কুঁচকে তাকালো। স্কুলে। দ্রুত হাতে চুল ঠিক করছিল মাধবীলতা। সে কি, তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি? 5 দিন ধরে অমানসিক পরিশ্রম করে তুমি স্কুলে যাচ্ছ। আমি বলেছি তুমি আজ রেস্ট নেবে। তাছাড়া এই বেলায় তুমি স্কুলে গিয়ে কি করবে? অনিমেষ বেশ জোরেই বলল কথাটা। মাধবীলতা মাথা নাড়ল। স্কুলে আমাকে যেতেই হবে, বলছি তো যাবো আর আসবো। কি এমন রাজকর্ম আছে যে যেতেই হবে? আমি বলছি তুমি যাবে না। অবুঝ হয়েও না, এত সামান্য ব্যাপার নিয়ে উত্তেজিত হচ্ছ কেন? অনিমেষের মুখে চোখে ক্রোধ স্পষ্ট এবং শেষে সেটা হতাশায় রূপান্তরিত হলো। সে হাত নেড়ে বলল, তুমি যদি আমার কথা না শুনতে চাও তাহলে ছেলে অবাধ্য হবেই। মাধবীলতার হাত মাথার ওপর থেকে ধীরে ধীরে নেমে এলো। তার চোখ অনিমেষের ওপর স্থির, ঠোঁট শক্ত। কথাটা বলে অনিমেষ ভেজানো দরজার দিকে মুখ ফিরিয়েছে। সে যে কিছুই দেখছে না তা বোঝা যায়। অর্ক বাবার মুখের দিকে তাকিয়ে রয়েছে কথাটা কানে যাওয়া মাত্রই। এই ঘরে হঠাৎ কোনো শব্দ নেই। মাধবীলতার হাত আবার সচল হলো। চুল আঁচড়ে মুখ মুছে ব্যাগটা তুলে নিল হাতে। তারপর তক্তপোষের পাশে এসে ছেলের মাথায় হাত রাখল। জ্বর নেই, নিশ্চিত হয়ে অনিমেষের দিকে তাকালো। আমি কি করব বলো তো?
মুখ না ফিরিয়ে অনিমেষ ঝাঁঝিয়ে উঠল, যা করছো তাই করো, সেজে গুজে স্কুলে যাও। সংসারের জন্য খেটে খুটে উনি নিজেকে শেষ করে ফেলেছেন। আমি বুঝি না তোমার উদ্দেশ্য। কি বোঝো? মাধবীলতার গলায় হাসির মিশেল। সেটা টের পেয়ে অনিমেষের জ্বালা স্পষ্ট হলো। এই কষ্ট করে তুমি মনে মনে খুব আনন্দ পাও। একটা ভাঙা সংসারকে টেনে টুনে বেড়াচ্ছ, এই ভাবনা তোমাকে আরও কষ্ট করতে অনুপ্রেরণা দেয়। Sadist approach. Indirectly তুমি বুঝিয়ে দাও আমরা অপদার্থ, তুমি না থাকলে আমরা ভেসে যেতাম। আর এই বুঝিয়ে দিতে পারাটাই তোমার আনন্দ। নিজেকে চাবুক মেরে যেমন অনেকের আনন্দ হয়। তাই? মাধবীলতার কণ্ঠ এবার স্থির। অবশ্যই, নইলে যে মানুষ 5 দিন এক ফোঁটাও ঘুমোয়নি সে এখন ঘটা করে স্কুলে যায় হাজার নিষেধ সত্ত্বেও। কেন আজ না গেলে কি তোমার চাকরি চলে যেত? যে দেখবে সেই তো বুঝতে পারবে তোমার শরীর ঠিক নেই। তারা আহা উহু বললে তোমার শুনতে ভালো লাগবে। অনিমেষ স্ত্রীর দিকে তাকালো। এতক্ষণে সত্যি ক্লান্ত দেখালো মাধবীলতাকে। ধীরে ধীরে সে বসে পড়ল তক্তপোষের পাশে। কিছুক্ষণ সময় ব্যয় করে যেন শক্তি সঞ্চিত করল। তারপর নিচু গলায় বলল, আমার কাছে আর মাত্র 5টা টাকা পড়ে আছে। 5 টাকা? 5 টাকা মানে? হতভম্ব হয়ে গেল অনিমেষ। এই কদিনে যে খরচ হলো সেটা তো হিসেব ছিল না। এখনো মাইনে পেতে দেরি আছে। সংসারের খরচ ছাড়াও ওর ওষুধ কিনতে হবে না? স্কুলে না গেলে টাকার ব্যবস্থা কোথা থেকে হবে? তুমি তো অনেক কিছু বুঝে গেছো, হয়তো ঠিকই বুঝেছ, কিন্তু এই মুহূর্তে হাতে কিছু টাকা থাকা দরকার। মাধবীলতা কেটে কেটে শব্দগুলো উচ্চারণ করল। অনিমেষের মনে হলো এবার তার নিজের গালে চড় মারা উচিত। কদিনে যে প্রচুর খরচ হয়েছে এ কথাটা একবারও মনে পড়েনি তার। আর টাকার ব্যবস্থা করতে হলেও মাধবীলতাকেই যেতে হবে, এটাই সত্যি। সে নিজে চেষ্টা করেও এক পয়সা ধার পাবে না। অবিনাশের কাছে আগে হলে হাত পাতা যেত, কিন্তু সেই পেন্সিলারের কাজ প্রত্যাখ্যান করার পরে ওর ওখানে আর যায়নি সে। নিজেকে আর একবার অসহায় কীটের মতো মনে হচ্ছিল তার। এই সময় দরজায় কেউ শব্দ করল। মাধবীলতা দ্রুত নিজেকে সংযত করে বলল, কে? আমি। মেয়ালি গলা। মাধবীলতা একটু বিরক্ত হয়ে দরজা খুলে দিয়ে বলল, কি ব্যাপার? অনু বলল, আপনার সঙ্গে একটু কথা আছে। মাধবীলতা একবার পেছনের দিকে তাকিয়ে দরজা ভেজিয়ে বাইরে গেল। আর তখনই অর্ক বলে উঠল, বাবা। অনিমেষ মুখ তুলে তাকালো। ওর বুকে এক ধরনের যন্ত্রণা ছড়িয়ে পড়েছিল, তবু ছেলের ডাকে উত্তর দিল, কি? আমি একটা কথা বলবো, তুমি সেটা মাকে বলবে না, বলো।
অনিমেষের কপালে ভাঁজ পড়ল। অর্কর বলার ভঙ্গি একদম অচেনা। ওর মনে হলো অর্ক এই মুহূর্তে মাধবীলতার চেয়ে তাকেই কাছের মানুষ বলে মনে করছে, নইলে মায়ের কাছে গোপন করে তাকে কিছু বলতে চাইবে কেন? সে বলল, কি? আগে বলো, বলবে না। ঠিক আছে। অনিমেষ নিজেকে গুরুত্ব দিতে চাইল। আমার কাছে টাকা আছে, ওই যে টেবিলের ওপর আমার যে পড়ার বই আছে তার নিচেটা খুলে দেখো পাবে। তুমি টাকাটা নিয়ে মাকে দাও, আর কখনো বলবে না আমি দিয়েছি। অর্ক দুর্বল গলায় উত্তেজনা, তুই কোথা থেকে টাকা পেলি? অনিমেষ চমকে উঠল। পেয়েছি, তুমি তাড়াতাড়ি করো, মা ঘরে আসার আগে টাকাটা বের করে নাও, নইলে। অর্ক হাঁপাতে লাগলো। ছেলের মুখের দিকে তাকিয়ে দ্রুত হাত চালালো অনিমেষ। একটু ঝুঁকলেই টেবিলের নাগাল পাওয়া যায়। তাড়াহুড়ো করে বইগুলো এলোমেলো হলো, কিন্তু নিচেটা খুলতেই টাকাগুলো হাতে এসে গেল। অনেকগুলো নোট। অঙ্কটা কত হবে বুঝতে না পেরে সে হতভম্ব গলায় বলল, কোথা থেকে পেয়েছিস? পরে বলবো, তুমি যা হোক একটা কিছু বলে দাও। অর্ক চোখ বন্ধ করল। আর তখনই মাধবীলতা ঘরে এসে ঢুকল। ঢুকে বলল, বেচারা। কি হয়েছে? অনিমেষের কণ্ঠস্বর কাঁপছিল। মাধবীলতা ছেলের দিকে তাকিয়ে কথা ঘোরালো, এমন কিছু নয়, যাক আমি ঘুরে আসছি। অনিমেষ বলল, শুধু ধার করার জন্য স্কুলে না গেলেই হবে। মানে আমি কি আর কোনো জন্যে যাচ্ছি? তাহলে যেও না। বা ধার না করলে চলবে কি করে? বিকেলেই ডাক্তারের কাছে যেতে হবে। এই টাকাগুলো রাখো। অনিমেষ বিছানা থেকে হাত তুলে টাকাগুলো মাধবীলতার দিকে বাড়িয়ে দিল। প্রচণ্ড বিস্ময় ফুটে উঠল মাধবীলতার মুখে। সে একবার টাকা আর একবার স্বামীর মুখের দিকে তাকিয়ে ফ্যাকাশে গলায় বলল, কে দিল? দিয়েছে কেউ, কত আছে গুনে দেখো। যে দিয়েছে সে তোমাকে গুনে দেয়নি? মাধবীলতার চোখে সন্দেহ। দিয়েছে, তবে টাকা নেবার সময় গুনে নেওয়া উচিত। মাধবীলতার মাথায় বোধহয় কিছু ঢুকছিল না। সে এবার ছেলের দিকে তাকালো। চোখ বন্ধ করে পড়ে আছে অর্ক। এ ব্যাপারে নিশ্চয়ই অর্কর কোনো ভূমিকা নেই। তাছাড়া এত টাকা ছেলে পাবেই বা কোথায়? নোটগুলো দেখে মনে হচ্ছে পরিমাণ কম নয়। সে অনিমেষকে বলল, ম্যাজিক শিখেছ নাকি? কেন? ঘরে বসে টাকা বানাচ্ছ? বানাচ্ছি কে বলল? এগুলো ধরো।
কিন্তু তুমি কার কাছ থেকে পয়সা পেয়েছো? না বললে টাকা নেব না আমি। ও বুঝেছি, অবিনাশের কাছ থেকে ধার করেছো, তাই না? অবিনাশ? না না, আমি তো এখন ওর ওখানে যাই না। সত্যি কথাটা বলেই ফেলল অনিমেষ। একটা বিশ্বাসযোগ্য বানানো গল্প মনে মনে হাতটা ছিল সে, কিন্তু মাধবীলতার মুখের দিকে তাকিয়ে কোনোটাতেই জুৎসই বলে মনে হচ্ছিল না। সে অর্কর নাম বলবে না, অথচ একটা যুক্তি খাড়া করা খুব দরকার। ভেতরে ভেতরে অসহায় হয়ে পড়েছিল অনিমেষ। মাধবীলতার গলায় এবার সমাধানের সুর। আচ্ছা, এতক্ষণে বুঝলাম, তুমি পরমহংসের কাছে পেয়েছো, তাই না? না না, এটা ঠিক কাজ করনি। এতকাল বাদে দেখা হতেই টাকা ধার করলে। ও মনে মনে কি ভাবল কে জানে। তাছাড়া শোধ দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, সেটাও একটা সমস্যা হয়ে থাকলো। নেবার আগে আমাকে বলতে পারতে। হাতের ব্যাগ টেবিলে রেখে মাধবীলতা টাকাগুলো নিয়ে গুনতে শুরু করলো। অনিমেষ যেন মুক্তি পেল। মাধবীলতাই যখন পরমহংসের নামটা বলে দিল, তখন এর চেয়ে নিরাপদ অজুহাত আর কি আছে। সে উদাস গলায় বলল, পরমহংস আমার কলেজ জীবনের বন্ধু। গোনা শেষ হলে মাধবীলতা বলল, এত টাকা, এত টাকা নেওয়ার দরকার কি ছিল? কবে শোধ দিতে হবে বলেছে? না, তাড়াহুড়োর কিছু নেই। আর তুমি যেন গায়ে পড়ে ওকে এসব বলতে যেও না, বেচারা লজ্জা পাবে। ওর নাম তুমি জানো, এটা ও কিছুতেই চাইবে না। ফেরত দেওয়ার ব্যাপারটা আমি বুঝে নেব। অম্লান বদলে মিথ্যে কথা বলতে বলতে অনিমেষের খেয়াল হলো, অর্ক নিশ্চয়ই কান খাড়া করে এসব শুনেছে। বাবা যে চমৎকার মিথ্যে বলতে পারে এমন ধারণা করার সুযোগ সে নিজেই দিয়ে দিচ্ছে। কিন্তু ওর কথা রাখতে হলে এছাড়া যে আর কোনো উপায় নেই, সেটুকু সে বুঝবে না।